নমস্কার, Shukhi Poribar চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। যেহেতু বাড়ি চলে যাব, ওই জন্য সন্ধ্যেবেলায় বেরিয়েছি একটু মার্কেটে। মার্কেট ঘুরতে ঘুরতে দেখা কাজু দাদুর সাথে।
ও গরুগুলোকে দেখছে, সব একরাশ বসে আছে।
হাম্বা। হ্যাঁ, এতগুলো একসঙ্গে তো দেখতে পায় না, না এতগুলো একসঙ্গে দেখতে পাস? হাম্বা।
তারপরে ফিরলাম বাড়ির পথে। বাড়িতে এসে অনেক কিছু প্যাকিং করা আছে, লাগেজ তো প্যাকিং করতেই হবে, সাথে তাথইয়ের যেসব গিফটগুলো পেয়েছে আর যা সব শপিং হয়েছে সেগুলোকেও গোছাতে হবে।
একবার খালি বেরোনোর নাম পেলেই হয়েছে। এসব বকছে না আপন মনে।
আজকে যেন তাথইয়ের জন্য ছোট ছোট দুটো জুতো নিয়েছি, তো তোমরা কমেন্ট করে জানিও না যে ওর জুতোগুলো কীরকম। আমার তো বেশ কিউট লেগেছে।
পায়ে জামা, পিছনে প্যান্ট নেই।
হাঁটি, হাতে হাঁটি হাঁটি
মুখে বের করো, হাত বের করো।
এই যে এই যে এই যে
হাঁটি হাঁটি। ওই টুলটা দাও তো গো, ওই যে ওই টুলটা।
জুতোটাতে একটা প্যাকপুক আওয়াজ হচ্ছে, আর যখনই হচ্ছে তখনই ও ভাবছে আওয়াজটা কোত্থেকে হচ্ছে। তো বুঝতে পারিনি যে ওর জুতোতে একটা বাঁশি লাগানো আছে। তো তারপরে একটা চেয়ার নিয়ে আসা হলো যাতে ও ওইটাকে সাপোর্ট করে সারা ঘর ঘুরু ঘুরু করতে পারে। তো বেশ কিছুক্ষণের মধ্যে তাথই কিন্তু সেটা আয়ত্তও করে নিয়েছে।
হাঁটি। হুম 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 হুম। চলো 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 চলো।
হনুমান।
আমি খুলছি, আমি ছাড়ছি। হুম, এসো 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 এসো।
বসে পড়লো,
বাবাটা নিয়ে যান।
এই তো
হাগু করতে বসছে। ব্যাস,
হয়েছে। একটু
হামা দাও তো দেখি ওইটা পরে।
ওটা করে হামা হবে না। ওরকমটা ফিতে নিয়ে ওর ওইসব নিয়ে ওস্তাদি হবে না, দেখো না।
আর তোমার বাথরুমটা সেম আছে তো দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আস্তে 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 আস্তে।
তারপরে জুতো জামা খুলে দেওয়ার পর ও একটু সব আন্টিদের ঘরে ঘুরে ঘুরে এলো।
দেখতে পাইনি টাটাটা।
কাল চলে যাবে তো, তাই সবার ঘরে গিয়ে টাটা করে এলো।
Tata, good bye, good bye, tata tata. হ্যাঁ, বেশ সুন্দর করে টাটা হয়ে গেছে।
উড়ে পড়বে, ঘুমানো যাবে না। হ্যালো, হ্যাঁ তাথই, আচ্ছা
গতকাল রাতে ঘুমানোর পরে অনেকটা কিন্তু সময় হয়ে গেছে, এখন বাজে দুপুর তিনটে, রেডি হচ্ছে। মাঝখানে ছিল সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সেগুলো তো আর দেখাইনি তোমাদের। তো ও চলে যাবে বলে সবাই বাড়িতে এসছে ওর সাথে দেখা করতে। তো এই সুযোগে আমিও এই ভালো মুহূর্তটা ক্যামেরায় ক্যাপচার করে নিলাম, সবাই দেখবে আর আমিও বাড়ি গিয়ে দেখতে পাবো।
আচ্ছা, তুমি এলে না?
এই যে জামা চেঞ্জ করে নি ওদের তো পরে এবার
ঠিক আছে, হ্যাঁ
আমি ভেবেছিলাম চলে
ও খুব মজা করেছে।
ও যে বেরোলেই আমাদেরকে দেখে।
তুমি আবার আসবে তো মা? লাড্ডু লাড্ডু আমাদের লাড্ডু। গাড়ি এসে গেছে, নিচে দাঁড়িয়ে আছে। লাগেজপত্রগুলো আমরা বার করে নিচ্ছি। তাথই আছে আন্টিদের কোলেতে। তাথই বাড়ি চলে যাবে বলে সবার একটু মনটা খারাপ।
ঘুমটা হয়নি।
টাটা। হ্যাঁ হ্যাঁ, আর আসবো।
আবার আসবে, হ্যাঁ বাবা,
হুম হুম
আবার পরের মাসেই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চলো টাটা করে দাও সবাইকে, এরম এরম করে টাটা করে দাও, বলো যাই আসছি সবাই।
পরে বারে এসে আমরা নেবো। হ্যাঁ, গুড় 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 করে
তখন তখন সিঁড়িতে নেমে যাবে।
হ্যাঁ আমি জল এ সব নিই, মায়ের কোলে দাও, মামির কোলে দাও, আমি তারপরে ঢুকছি।
টাটা, টাটা।
হ্যাঁ
হ্যাঁ একটু ভিডিও করে দেখাবে তো, দেখেছে তো।
হ্যাঁ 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 সব আসছি। হ্যাঁ
হ্যাঁ এসে সাবধানে যা, ভিডিও কলে প্রথমে দেখাবে তো আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, যাও, সাবধানে যেও।
ও ছেড়ে দিলে তো পড়ে যাবি। পাদা পাদা কৃষ্ণের পাদা, দেখেছো দেখেছো গঙ্গা দেখেছো, নদী দেখেছো, নদী নদী নদী, এই বাবা নদী দেখে কি আনন্দ। ওই দেখো নদী, দেখো নদী, ওই বাবা রে কি আনন্দ। কেন কি হয়েছে, মুখ থেকে লাল পড়ছে কেন রে? কি নিবিটা কি তুই, কি চাইটা কি? গান করে তো, গান করে তো মা। আ পান্তা ভাতের কুন্ডু আবা বা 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 আর তাই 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 নিতাই গো রাধেশ্যাম, নিতাই গো রাধেশ্যাম, নিতাই গো রাধেশ্যাম, হয়ে গেলো সব একসঙ্গে। আবার বা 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 বা। ও তোকে ঠিক বাড়ি আইসা গিয়েছে, এবার তোমার চোখে ঘুম এসেছে। এখন ঘুমালে হবে না। হুম, সারা গাড়িতে হোদেল কুচকুচ হয়েছে। এসে গেছে পাপা, এসে গেছে। ব্যাস সেখানেই দাঁড়া। নাও পাপা কোলে নাও।
তুমি নাও, ধরবো নাকি ওকে? এই আর তুমি নাও, আমি
সারা রাস্তা তাথই একেবারে হৈ হৈ করতে করতে এসছে, একটুও ঘুমায়নি। ভেবেছিলাম গাড়ি চললে হয়তো একটু ঘুমিয়ে পড়বে, কিন্তু এক ফোঁটাও ঘুমায়নি। এবার চলো, এসে গেছি সেই চেনা গলি, চেনা সব কিছু জায়গা। তো বাড়ি চলে এসেছি আমরা। এখানেও দাদু ঠাকমা পাপা অপেক্ষারত, তারাও অনেক দিন দেখেনি, তো তারাও দেখে যেন তাদের প্রাণে প্রাণ ফিরল।
আচ্ছা, এখন বুঝতে পারছি না।
তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, আর Shukhi Poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।